আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই আবারও আবার আবার আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আবার আমি চলে আসলাম আমার বাসায়, আলহামদুলিল্লাহ সুস্থ সহি সালামতে। যেখানে টেবিলের উপর অনেক কিছু দেখতে পাইতেছেন, দেখেন আমার ননদের মেয়ে এই যে সব কিছু আবার তার ভাইয়ের জন্য দিয়ে দিছে। এখানে ফ্রাইড, আবার কি সুন্দর করে লেখা দিছে ফ্রাইড রাইস, তারপরে এখানে লিখে দিছে শুটকি ননদ রান্না করে দিছে, তারপরে এখানে বিফ চিকেন মিট বল, তারপরে এখানে তার হাতের বানানো বা যেটা বার্থডে কেক সেটাও দিয়ে দিছে। আবার এখানে আবার প্লেন কেক বানাইছে, তার মামুও পছন্দ করে, আমরা সবাই পছন্দ করে সেই কেকও দিয়ে দিছে। আবার আমাদেরকে অনেক ধরনের গিফট টিফট দিছে, সেগুলি দেখাবো এক সময়। আবার এই যে একটা বাংলাদেশি শোপিস, ইয়া সরি ম্যাগনেট, ও ইয়েতে ফ্রিজে লাগানোর জন্য, অনেক সুন্দর। দেখেন এত আদর করছে, এত ভালোবাসা দেখাইছে গো বোন। আমার নিজের কাছে ওইখানে যে আমি অনেক অসুস্থ হয়ে গেছি, যেমন জ্বর ছিল, এই গ্যাফে গ্যাফে মানে আমার মনের জোরে আমার ননদ কতক্ষণ পর পর এসে ভিডিও করবা না, ভিডিও করবা না, ওই যে ডাক্তার যখন রুগী অসুস্থ হয়ে যায় তাদেরকে এরকম গালের মধ্যে থাপ্পড় দেওয়া, মানে তাদেরকে অন্যদিকে মানে অ্যাটেনশনটা নেওয়ার জন্য বলে উঠো ওয়েক আপ হয়ে, ঠিক সেম থিং আমার ননদ আমার কতক্ষণ পর পর এসে বলতেছে ভিডিও করবা না ভাবি, ভিডিও করবা না। তারপরে অনেক খেদমত করছে, কদাও তোমার আমি তেল ডলিয়া দেই, মানে সম্পর্কে আমি ভাবি, বাট ওরা আমার বড়, আমার কাছে সাই ফিল লাগতেছে না কি হয়েছে দিলে দিতেই, মানে এত খেদমত করছে নিজের কাছে শরম লাগছে তাদের এত ব্যস্ততার মধ্যে যে। আর কত খানা রান্না কইরা থুইছে গো আমার লেগা, এই মাছ এই মাছ ওই মাছ। আপনারা তো বন্ধুরা দেখেনি ইয়া করেন, আমি একটু ভর্তা বাড়তেই পছন্দ করি। আর নন্দের মাইয়া মায় দিয়ে মিল্লা কম্পিটিশন দিয়া যত মাছ আছে বাংলাদেশি সব রান্না করে থুইছে আমার লেগা। তারপরে মামি আপনার এটা খাওয়াইতে পারি নাই, ওইটা খাওয়াইতে পারি নাই, আমি কি একবারই খাওয়াই শেষ করে লাইবা, এমনি আমি বাস্কো দাগামি, এরপরে আরো খাইলে তো খবর আছে। যাই হোক, এগুলি একটু গুছায় গাছায় রাখি, পরে আবার আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফিজ এখনকার জন্য। আজকে এখানে একটা ওয়ান ডিশ কয় যে এক একজন এক এক আইটেম রান্না করে নেয়, সেই পার্টি আছে বিকালে।
তো আমারে বলছে কিচ্ছুই লাগবে না, যদি সম্ভব হয় মিষ্টান্ন কিছু বানায় নিন। তাই একটু অনেক দিন ধরে এই সেমাইটা খাওয়া হয় নাই, তাই ভাবলাম যে একটু সেমাই রান্না করে নিয়ে যাই। ভাবছিলাম যে কাস্টার্ড বানাবো, কাস্টার্ডের সব কিছু নাই, এটা ন্যাশনাল সেমাই প্যাকেট দিয়ে দিচ্ছি। হালকা ভাইজা নিব, ভাজা থাকে প্যাকেটের মধ্যে, তারপর একটু ভাজা নিলাম, সেটা তাইলে ভালো হবে। আর এখানে একটু আমি ঘি দিয়ে দিব ভাজতে। আজকে আকাশ এত ক্লাউডি হইয়া রয়েছে, মনে হয় অনেক ঝড় তুফান হবে এরকম। এখানে আমি একটু ঘি দিয়ে দিতেছি। সেই আমার পুরানো স্কেজুলে আমরা চলে আইছি। ভাজা ভাজা হইলে চুলার মধ্যে দুধ জাল হইতেছে, হইতে থাকুক। এখানে আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে দুধটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির। আমি পাউডার দুধও দিচ্ছি, রেগুলার মিল্ক দিচ্ছি, আর এই বাপুর মিল্ক দিব। বিসমিল্লাহ। যার কাছে যেই দুধ থাকে সেটাই দিয়ে, কোনো অসুবিধা নাই। এখানে একটা আমি ইভাপোর মিল্ক দিয়ে দিচ্ছি কালারের জন্য, খেতেও মজা লাগবে। এখন আমি একটু চিনি দিয়ে দিব। মিষ্টান্ন জিনিসের মধ্যে একটু টেস্টের জন্য অল্প একটু লবণ দিবেন। এখন আমি চিনি দিয়ে দিব। চিনি যে যার স্বাদ মতো খান ওইভাবেই দিয়েন, বেশি দিলেও ভালো লাগবে না, কম হইলেও ভালো লাগবে না। এটা আপনারা দেখে পরিমাণ মতো দেন। যদি সম্ভব হয়, অনেক সময় অনেকের বাসায় পছন্দ করে না ভিডিও করা, যদি পারমিশন দেয় তাইলে আপনাদের সাথে একটু শেয়ার করব, না হলে তো নাই। প্লিজ আপুরা ভাইয়ারা, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা একটু গ্রো করার জন্য প্লিজ লাইক করেন, শেয়ার করেন, ফ্যামিলির সাথে সবার সাথে একটু শেয়ার করে দিয়েন।
কিন্তু সেমাইটা হইতে বেশি সময় লাগবে না, হইতে থাক। সেমাইটা আপনারা অনবরত নাড়তে থাকবেন, যদি অনবরত না নাড়েন তলানিতে লাগিয়া যাইব, লাগিয়া গেলে জলা ফ্লেভার চলে আসবে, খেতে ভালো লাগবে না দুধের জিনিসে। আমি আর একটু দুধ দিব, সেমাইটার নামই তো দুধ সেমাই। দেখি চিনি চিনি মিষ্টি ঠিক আছে। আর একটু দুধ জাল করে নিচ্ছি। এখানে আমি তিন আইটেমের মিল্ক দিচ্ছি, আর রেগুলার মিল্ক, অ্যাঙ্কর মিল্ক, বিসমিল্লাহ। তারপর একটু কিশমিশ আর বাদাম, যেই বাদামি থাকে, পেস্তা বাদাম থাকে, কেশর বাদাম থাকে, কাঠ বাদাম থাকে, যার কাছে যেই বাদাম থাকে একটু ঘিয়ের মধ্যে ভাইজা নেবেন, দেখবেন স্মেলটা অন্যরকম হবে। আমি সব লং, এলাচি, দারচিনি যা যা মশলা দিচ্ছি ফ্লেভার হওয়ার পরে নামায়া ফেলবো। এই সময়টা হইতে বেশি সময় লাগে না। যারা নতুন গৃহিণী তাদের জন্য সেমাই রাঁধতে সবাই জানে, যারা নতুন গৃহিণী আছে বা নতুন সংসার করতেছে তাদের জন্য হেল্প হবে। আমার দুধ সেমাইটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু কেওড়ার জল দিয়ে দিব, বেশি না বেশি দিলে আবার স্মেলটা অনেকে নিতে পারে না। এই তো হয়ে গেল আমাদের দুধ সেমাই। এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন। আমি এখন একটা সার্ভিং ডিশে বেড়ে নিব। এই যে আমার ওয়ান ডিশ পার্টির জন্য দুধ সেমাইটা রান্না হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে অ্যালমন্ড আর কিশমিশ ঘি ভাইজা নিছি, সেটা দিয়ে দিব ছড়াইয়া। ডেকোরেশন আমি এত সুন্দর না, আমার ননদের মেয়েরা, আমার ছেলের বউ, এরা খুব সুন্দর, মানে ইয়াং জেনারেশনটা। আমরা এখন বুড়ো হয়ে গেছি, আমরা এখন কবরের তলে গেছে গিয়া পাও, তারপরও মনের আনন্দে চলি আরি। আমারটা আমি কইছি অনেক মজা হয়েছে। যাই হোক, যাদের জন্য বানাইছি তারা খায়া ভালো বললেই তখন সার্থক হবে রান্ধুনির। আল্লাহ হাফেজ এখনকার জন্য।